দক্ষিণ চব্বিশ পরগনায় গজল বলেছিল মামার ছেলে আমার মায়ের বড় ইচ্ছা আপনার সাথে আরো একটা গজল বলার সুযোগ করে দেন এই বাচ্চাটা আমার সঙ্গে একটা গজল করতে চায় তাদের পরিবারের ইচ্ছা আল্লাহ পাক এই বাচ্চাকে কবুল করুক এদের পরিবারকে কবুল করুক আল্লাহ পাক এদের প্রত্যেকের হায়াত কিসমত কে দারাজ করুক সকলে বলি আমি তাদের বাড়িতে যারা মৃত যারা কবরবাসী হয়ে গেছে আল্লাহ পাক প্রত্যেকে জান্নাত করুক সকলে বলি আমি ছোট্ট বাচ্চা মির মীর মাশাআল্লাহ কি গজল গাইবে বলো আমার সঙ্গে কোনটা গাইতে পারবে তুমি কোনটা গাইতে পারবে আমার সঙ্গে বলো তুমি যেটা বলবে সেটা গাইব তোমার সঙ্গে বলো মনের ঘরে তো একবার গাওয়া হয়ে গেছে একটা ভালো গজল বলো আর কি গজল আগমনে নবীর মাথায় বিশ্ববাসী গজল জানো

আমি ভালো আছি বলো আজে মনে প্রাণে তোমার নামে গঙ্গে জয়া এই গজলটা তোমার আমার একটু একটু মুখস্থ আছে আমি গাই তাহলে তুমি আমার সঙ্গে গাও তোমাদের বাড়ির লোকের ইচ্ছা আমার সঙ্গে ডুয়েট করবে ঠিক আছে তাহলে আমি গাই তুমি আমার সঙ্গে আস্তে আস্তে গাও ঠিক আছে দেখি

তোমার <inaudible> আজ আজ যা যোগো গনগু দীরা দিনা পূর্ণ বলা বে মনে নির আজ আজকা যোগ গনগো দীরা কবি পূর্ণ বে বিরভাষা তো পা

আমার মোনে রে পাশো আজ আজ গোল যাযোগ ভবি পুরোনা মারা মোনে রে পাশো আজ আজ গোল যাযোগ গো ঘোর ঘোর

আমার জন্য লজেন্স আমি কি বাচ্চা সেটুকু বল বলবি না তোর এই কোটটা আমার হেবি পছন্দ হয়েছে দিদি দিদি তো আচ্ছা ঠিক আছে ও আমাকে কোট দেবে বলেছে সবাই সাক্ষী তো না দিলে দিবি তো মাসা আল্লাহ চলো গাও আল্লাহ মা সাইদি তুমি মরনি চলো

আসলে কজন আমার তো জানি এ কজন তো আমি জানিনি ওদের একাই জানে ওই জন্য ছেড়ে দিচ্ছি আর একবার বল

বাচ্চারা হোক সবার জন্য সবাই দোয়া করবেন আপনারা কেননা আজকের এই বাচ্চাগুলো এরা গান বাজনা বাদ দিয়ে আজকে যে নবীর আদর্শ আজকে এটা নবীর সামনে নাচ গাইছে নবীর আদর্শ কথা এরা জানছে বুঝছে এদের ভিতর থেকে গান বাজনা গুলো দূর হয়ে গেছে আল্লাহ পাক এই সমস্ত বাচ্চাকে ইসলামের কান্ডের হিসাবে কবুল করুক কজি তোর দেবার মতন আমার কাছে কিছু নেই আমি আমার তরফ থেকে গজলে বইটা উপহার দিচ্ছি তুই খুশি তো খুশি তো ঠিক আছে ইনশাআল্লাহ এতে যা গজল আছে সব মুখস্ত করবি তোকে পরের স্টেজে ডাকবো আমি কিন্তু ঠিক আছে চলেন চলে ছন্দ নারী গিয়ে কমিটি ভাই